আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি হাজির হলাম খুবই সিম্পল হাতে মাখা সরিষা ডালের রেসিপি নিয়ে। এই রেসিপিটা মূলত আমার ছেলে খুবই পছন্দ করে, ও কয়দিন ধরে খেতে চাচ্ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এই রান্নাটা সিম্পল হলেও খেতে কিন্তু দারুণ হয়। তো সরিষার তেল দিয়ে হাতে makha dal রেসিপির জন্য আমি এখানে 1 কাপ ডাল সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ লবণ দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আর রসুন কুচিটা একটু বেশি দিব, এখানে পুরো একটা রসুন কুচি দিয়েছি, দেশি রসুন দিয়েছি। আর পেঁয়াজ কুচি দিয়ে দিব, দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন বাটা, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে ডালের। আমি এভাবেই রান্না করি। প্রায় 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, সমান 2 চা চামচ করে, খুব বেশি দেইনি। সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা হয়ে গিয়েছে। এখন যে কাজটা করব, গরম পানি ব্যবহার করব। গরম পানি দেওয়ার আগে কিন্তু আমি অফ ক্যামেরাতে 2 টেবিল চামচ খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। আর এখন প্রায় বড় মগের 2 মগ গরম পানি আমি দিয়ে দিলাম। ডালে সবসময় চেষ্টা করবেন গরম পানিটা অ্যাড করতে, তাহলে ডালটা তাড়াতাড়ি গলে যায় আর খেতে খুব ভালো লাগে। ঠান্ডা পানি দিয়ে রান্না করলে সেক্ষেত্রে কিন্তু ডালটা সহজে গলতে চায় না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবার লাস্টে দিয়ে দিব আনাম 5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি এখানে আনামই দিব, কারণ ডাল খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। জাস্ট ফ্লেভারের জন্য 5টা আনাম কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর চুলাটা জ্বালিয়ে নিয়েছি। ফার্স্টে চুলার ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম। ডালটা বলক আসার পরে আমি চুলার ফ্লেমটা মিডিয়াম রেখে সুন্দর করে রান্নাটা করে নিব। আর যেহেতু গরম পানি দিয়েছি, ডালটা হতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি কিন্তু 4-5 মিনিট পর ফিরে এসেছি। একটা ঢাকনা দিয়ে ডালটাকে ঢেকে দিয়েছিলাম। মোটামুটি কিন্তু ভালোই নরম হয়ে এসেছে।
বেশ ভালোই নরম হয়ে গিয়েছে ডালটা। এখন আমি যে কাজটা করব, বড় সাইজের একটা পাকা টমেটো একটু বড় করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা সবসময় লাস্টে দিলে ডালটা খেতে বেশি টেস্টি হয়, একদম শুরুতে দিলে কিন্তু সেক্ষেত্রে ডালের সাথে মিশে যায় টমেটো, আমার কাছে ভালো লাগে না। আমি একটু আনাম আনাম রাখি টমেটোগুলো। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করছি। সবার লাস্টে বেশি করে ধনে পাতা কুচি অ্যাড করে নিলাম। আমার ডাল রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি হয়েই গেল। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা খেতে কতটা লোভনীয় হবে। এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে সাথে একটা ডিম ভাজি দিয়ে খেতে দারুণ জমে যাবে। চাইলে একটু আলু ভর্তা করেও খেতে পারেন সাথে, তাই না? তো রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। বাসায় আমার রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ডালের রেসিপিটা কেমন লাগলো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।